আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। 2024 সালে অনুষ্ঠিতব্য পরীক্ষার প্রস্তুতি, যাদের 2021-22 শিক্ষাবর্ষ পরীক্ষা 2023 কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে, সাথে সাথে যারা বিভিন্ন শিক্ষাবর্ষের বা বিভিন্ন ইয়ারের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই কোর্স পরিচালিত করছি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের আজকে রাইট ফর্ম অফ ভার্বসের অষ্টম ক্লাসে স্বাগত জানাচ্ছি। বিগত রাইট ফর্ম অফ ভার্বসের 7টি ক্লাসে আমরা রুলসগুলো আলোচনা করেছি। আমরা রুলস আলোচনা করার পরে আমরা চলে এসেছি আমাদের বিগত বছরের প্রশ্ন সমাধানে। তোমরা যারা আমার কাছ থেকে দুর্দান্ত short suggestions with booster, super short booster suggestions বইটি সংগ্রহ করেছ, বইটি বের করে মিলিয়ে মিলিয়ে ক্লাসটি করলে তোমরা ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করনি, বইটি সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরে What's app এ SMS করে বিস্তারিত তথ্য জানতে পারো অথবা অর্ডার করতে পারো। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকে আমাদের আলোচনা শুরু করা যাক।
সকলের পারার কথা। Man to be, verb to be mortal. Verb to be বলতে আমরা বুঝি am, is, are, was, were. তাহলে তোমাকে এখানে am, is, are, was, were যে কোনো একটি বসাতে হবে। তো এখানে দেখো ম্যান is mortal, আমাদেরকে তাহলে বোঝাই যাচ্ছে ম্যান is mortal, মানুষ মরণশীল। এখানে তোমার বি ভার্বটা বসেছে তোমার ইজ. তাহলে তোমার যেটা কাজ হবে পরীক্ষায়, তুমি ইজ যেখানে উত্তরটা আছে ভার্ব, এটাকে একটু আন্ডারলাইন করবে। পরীক্ষায় পুরো বাক্যটি উঠাবে এবং উঠিয়ে তোমার যে উত্তরটি আছে সেই উত্তরটিকে একটু আন্ডারলাইন করে দিবে। তাহলে তোমার খাতা যিনি এক্সামিন করবেন, খাতা যিনি দেখবেন, তার খাতাটি দেখতে খুব সুবিধা হবে। তার জন্য তুমি এই কাজটি তাকে করে দেবে। এরপরের প্রশ্নটি কি রয়েছে? The sun rise at 5:16 tomorrow, অর্থাৎ সূর্য আগামীকাল 5টা 16 মিনিটে উঠবে। দেখো আগামীকাল কথাটি থাকার কারণে তোমাকে এখানে বুঝতে হচ্ছে যে এটা ফিউচার ইনডিফিনিট টেন্সকে বোঝাচ্ছে। আমি তোমাদেরকে সূত্রে আলোচনা করেছিলাম, দেখবে যে সূত্র নম্বর 5-এ, রুল নম্বর 5-এ আলোচনা করেছিলাম যে কোন কোন শব্দগুলো থাকলে আমরা বুঝতে পারি সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স। তো ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনে যেতে হবে। ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে subject plus shall will plus মূল ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। তাহলে আমাদের এখানে সাবজেক্ট হচ্ছে the sun, সূর্য, উঠবে, তাহলে will rise উঠবে অ্যাট 5:16 টুমোরো। তাহলে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমি তোমার will rise কথাটিকে একটু আন্ডারলাইন করে দেব।
সরি, তারপরে সি নম্বর প্রশ্নটি রয়েছে, দেখো, ওয়েট here, এখানে অপেক্ষা করো, আনটিল I call you, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে ডাক দিই। এটা হচ্ছে প্লেন একটি বাক্য, আমরা দেখে বুঝতে পারছি যে ওয়েট here, এখানে অপেক্ষা করো, আনটিল যতক্ষণ না পর্যন্ত I call you, আমি তোমাকে ডাক দিই। তাহলে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসে যাবে, আনটিল I call you, আমি তোমাকে যতক্ষণ না পর্যন্ত ডাক দিই। তারপরের প্রশ্নটি রয়েছে, দেখো, I saw my friend walk in the field. Saw একটি ভার্ব, আবার ওয়াক একটি ভার্ব। তাহলে একই বাক্যে বা একই সাবজেক্টের অধীনে যদি দুটি ভার্ব থাকে তাহলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। সূত্রটি পড়িয়েছি আমি তোমাদেরকে, 16 নম্বর সূত্র সম্ভবত। তাহলে আমরা দেখতে পাচ্ছি I saw, স একটি ফাইনাইট ভার্ব, তার জন্য পরবর্তী ফাইনাইট ভার্বের সাথে আইএনজি হবে। তো I saw my friend, আমি আমার বন্ধুকে দেখলাম, ওয়াক থেকে হবে ওয়াকিং ইন the field, মাঠে হাঁটছে। তাহলে এখানে ওয়াকের সাথে হবে আইএনজি। তোমরা দেখতেই পাচ্ছ ওয়াকে স একটি ভার্ব, তাই পরবর্তীতে আরেকটি ভার্বের জন্য ভার্বের সাথে ING. 5, you are not to leave the school without any permission. তুমি এই স্কুল কোনো পারমিশন ব্যতীত ত্যাগ করতে পারবে না। তোমাদের দেখবে সূত্র নম্বর 14-এ, 14 নম্বর সূত্রে আমি আলোচনা করেছি যে টুর পরে এবং মোডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ টুর পরে সবসময় বেস ভার্ব বসে, এটাকে বলা হয় ইনফিনিটিভ। সো তোমাকে ইনফিনিটিভ বসাতে হবে, টুর পর কখনো ভার্বের পরিবর্তন করতে হয় না। You are not to leave the school, তোমাকে স্কুলটা ত্যাগ করতে না বলা হলো উইদাউট my permission, আমার পারমিশন ছাড়া গেল। তাহলে এখানে দেখো টুর পর কোনো ভার্বের পরিবর্তন হলো না। সরি, এরপরের প্রশ্নটি ব্যাখ্যা করি। Had you been surprised in your study, sorry serious in your study, তুমি যদি তোমার পড়াশোনায় মনোযোগী হতে বা আন্তরিক হতে, you pass in the exam, তুমি পরীক্ষা পাশ করতে। বাক্যটি যদি হ্যাড প্লাস V3 থাকে, হ্যাড প্লাস V3 দিয়ে যদি থাকে, তোমার প্রথমে হ্যাড তারপরে একটা V3 থাকে, তাহলে ডান পাশে অবশ্যই উড have plus V3 দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। সূত্র নম্বর 21-এ আমি আলোচনা করেছি, তোমরা দেখবে। তো কন্ডিশনাল সেন্টেন্স এটা, তাহলে আমাদের বাক্যটা হবে had you been serious in your study, তুমি যদি তোমার স্টাডিতে সিরিয়াস হতা তাহলে কি হবে, subject plus could have plus V3, তাহলে you would have বা you could have, তুমি যা বলো, you would have বা could have, you would have passed the examination, তুমি পরীক্ষায় পাশ করে যেতা। তাহলে আমরা আন্ডারলাইন করে দেব উড have পাস্টের কথাটিকে। আচ্ছা, তারপরে জি নম্বর প্রশ্ন রয়েছে, the new computer will arrive next week. নতুন কম্পিউটার আগামী সপ্তাহে আসবে, আগামী সপ্তাহে হাজির হবে। তাহলে আমাদেরকে প্রথমে লিখতে হবে, দেখো নেক্সট উইক, আমি সেই তোমার এই বি নম্বর বাক্যটির মতো, যে বি নম্বর বাক্যের টুমোরো থাকার কারণে ফিউচার ইনডিফিনিট হয়েছিল, এখানে বলছে নেক্সট উইক আগামী সপ্তাহে, তাহলে সেই একই রকম সে তোমার নেক্সট উইক কথাটা থাকার কারণে কিন্তু এটা ফিউচার ইনডিফিনিট টেন্স হয়ে গেছে, রাইট? তো এই তোমার নেক্সট উইকটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সকে ইন্ডিকেট করেছে। তো আমাকে ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনে যেতে হবে। The new computer, নতুন কম্পিউটারটি, কম্পিউটার will arrive হাজির হবে নেক্সট উইক আগামী সপ্তাহে। আশা করি বুঝতে পেরেছি আমরা পাঁচটি বাক্য। তাহলে আমরা এটা ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনে সমাধান করলাম। তাহলে আশা করি তোমাকে সাতটি বাক্যই বোঝাতে পেরেছি। তুমি যে কোনো পাঁচটি পরীক্ষা লিখবে, কিন্তু আপাতত যেহেতু আমাদের আমরা সমাধান করছি, সাজেশনস কমপ্লিট করছি, সেহেতু আমাদের সব পড়া উচিত, তার জন্য আমি সব তোমাদেরকে আনসার করে দিচ্ছি। এরপরে 2006 সালের প্রশ্নটি আমরা একটু খেয়াল করে দেখব পারি কিনা। আমরা নিজেরা একটু চেষ্টা করবো, যদি পারো নিজেরা একটু চেষ্টা করে তাহলে খুব ভালো হয়। তাহলে আগে থেকে করে তারপর আমার সাথে মিলিয়ে নাও যে হচ্ছে কিনা। আর তারপরে তোমার যদি কোনো বই থাকে আমার ভিডিওটি দেখার শেষে, তাহলে বই থেকে একটু নিজে লিখলে আবার খুব প্র্যাকটিস হয়ে যায়। তো দেখো আমরা বাক্যটা কি বলেছে। প্রথম বাক্যটি রয়েছে the rain stop before the guest came. তোমরা কিন্তু জনপ্রিয় বাক্য পড়ো যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। তাহলে তোমাদের সূত্র নম্বর 20-তে 20 নম্বর সূত্রে আমি লিখেছি, দেখবে বিফোরের বাম পাশে, যদি বাম পাশে হ্যাড প্লাস V3, ডান পাশে V2। এখানে দেখা যাচ্ছে যে বিফোরের ডান পাশে দেখো কাম থেকে কিন্তু কেম V2 আছে, তার জন্য ডান পাশে বাম পাশে তোমাকে হ্যাড প্লাস V3 বসাতে হবে। যেমন the train had plus V3, তাহলে had stopped before the guests came. তাহলে বিফোরের বাম পাশে আমরা হ্যাড প্লাস V3 বসালাম, তাহলে had stopped before the guests came. B নম্বর বাক্যটি রয়েছে চ্যারিটি দানশীলতা বিগিন অ্যাট হোম, ঘর থেকে শুরু হয়। এটা একটা প্রবাদ বাক্য, এর মানে হচ্ছে মূলত আগে ঘর পরে মানে তারপর পর, দেন আগে তো ঘর, অর্থাৎ ঘর সাহায্য করতে হয় ঘরের মধ্যে। দেখা গেল যে অনেক মানুষ মসজিদে কি করে টাকা দান করে, হাজার হাজার টাকা দান করে, কিন্তু দেখা যায় তার বাবা না খেয়ে আছে। এই ব্যাপারগুলোকে এর জন্য বলা হয়েছে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, দানশীলতা তো ঘর থেকে শুরু হয়। তো দেখো আমরা একটু এটা দেখতে পাচ্ছি এটা চিরন্তন সত্য, রাইট? তো চিরন্তন সত্য যখন বোঝায়, আমরা যখন বুঝি যে এটা ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল ট্রুথ জিনিসটা সবসময় কি হয় প্রেজেন্ট, ইউনিভার্সাল ট্রুথ জিনিসটা সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনে যাব। সাবজেক্ট হচ্ছে চ্যারিটি, তারপরে মূল ভার্বের সাথে এস বা ইএস, বিগিন থেকে বিগিনস অ্যাট হোম। যেহেতু subject third person singular number, তার জন্য মূল ভার্বের সাথে এস বা ইএস, যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা চিরন্তন সত্যকে ইন্ডিকেট করেছে। সি নম্বর বাক্যটি একটু ব্যাখ্যা করা যাক। সি নম্বর বাক্যে বলেছে you had better to speak the truth. এখানে তোমাকে একটু ভ্রম সৃষ্টি করেছে, টু স্পিক দিয়েছে। মনে রাখবে কথাটা, আমার 14 নম্বর সূত্র মোতাবেক টু এবং মোডাল অক্সিলারি ভার্বের পরে কখনোই ভার্বের পরিবর্তন হয় না, অর্থাৎ ভার্বের বেস ফর্মটা বসে যায়। হ্যাড বেটার হচ্ছে একটা মোডাল অক্সিলারি ভার্ব, তার জন্য এই টু স্পিকের টুটা থাকবে না, শুধু স্পিক কথাটা বসবে, কারণ মোডাল অক্সিলারি ভার্বের পরে সবসময় বেস ভার্ব বসে। এখানে তোমাকে একটু কনফিউজ করার জন্য টু স্পিক দিয়ে দিয়েছে। তোমার অ্যান্সারটা লিখবা তুমি, যেহেতু তোমার মোডাল অক্সিলারি ভার্বের পরে বেস ভার্ব বসে, তাহলে you had better speak the truth, তুমি বরং সত্য কথা বলো। আচ্ছা, তাহলে হ্যাড বেটার পর স্পিক মানে বেস ভার্ব বসবে। তারপর ডি নম্বর বাক্যটা দেখো, what you read at this moment. এখানে দেখো তোমাদের সূত্র নম্বর 3 অনুসারে, সরি 2 নম্বর সূত্র অনুসারে at present, at this moment, now এই কথাগুলো থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ইন্ডিকেট করে। তাহলে আমাদেরকে গঠনে যেতে হবে subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি। কিন্তু মুশকিলটা হচ্ছে এখানে একটা ডব্লিউএস কোশ্চেন এর সূত্রে যেতে হবে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য দিয়েছে, তাহলে ডব্লিউএস কোশ্চেন মতো যেতে হবে। প্রথমে ডব্লিউএস হচ্ছে হোয়াট, তাহলে কন্টিনিউয়াস টেন্স যদি করি তাহলে অক্সিলারি ভার্ব আর, সাবজেক্ট হচ্ছে ইউ, বাকি তারপর ভার্বের সাথে আইএনজি, তাহলে রিডিং অ্যাট this moment, তুমি এই মুহূর্তে কি পড়ছো। তাহলে আমরা কি করতে পারি, আমাদের আন্ডারলাইন করতে হবে ভার্বে যেহেতু, তাহলে আর এবং are reading আমরা এটা বসিয়েছি, এর জন্য আমরা এই জিনিসটাকে আন্ডারলাইন করে দিতে পারি। পরের প্রশ্নটি সূত্র নম্বর 20 অনুসারে, 20 নম্বর সূত্র অনুসারে দেখবে তোমরা, ডান বাম মাঝখানে যদি সিন্স থাকে এবং সিন্সের বাম পাশে যদি প্রেজেন্ট টেন্স থাকে, ডান পাশে V2, এবং সিন্সের বাম পাশে যদি পাস্ট টেন্স থাকে ডান পাশে হ্যাড প্লাস V3। এখানে দেখা যাচ্ছে it is many years, দেখো it is many years, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, তার জন্য ডান পাশের ভার্বের V2 বসবে। তাহলে সি ভার্বের V2 কী হতে পারে? Saw. It is many years since I saw you last, অনেক বছর কেটে যায় তোমাকে গত দেখেছি। তাহলে সি থেকে V2 আসছে, মানে ভার্ব 2 আসছে স, সরি হ্যাঁ। আচ্ছা, এর পরের প্রশ্নটি কি বলেছে আমরা একটু ব্যাখ্যা দেখি। Had I been a rich man, আমি যদি ধনী লোক হতাম। দেখো এটাও কিন্তু একই সূত্র, এখানে কিন্তু তোমরা করেছো এই আগেরটাই। এখানে দেখো হ্যাড প্লাস V3 থাকার কারণে তুমি কিন্তু উড have plus V3 করেছো। তো এখানেও সেই একই কথা যে হ্যাড প্লাস V3 থাকলে ডান পাশে উড have plus V3। তাহলে had I been a rich man, আমি যদি ধনী লোক হতাম, Had I been a rich man, আমি যদি ধনী লোক হতাম তাহলে আমি গরিবদের সাহায্য করতাম। তাহলে would have plus V3, I would have helped the poor, আমি গরিবদের সাহায্য করতাম। G number, I got the letter open by him. দেখো গট ভার্বের পরে সবসময় V3 বসে, মনে রাখবে, এটাকে বলা হয় পজিটিভ ভার্ব। গট ভার্বের পরে সবসময় V3। তাহলে I got the letter opened by him, আমি তাকে দিয়ে চিঠিটি খুলিয়েছিলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, আবার একটু রিভাইজ করবে। তারপরে 2017 সালের প্রশ্ন, 2016 সালগুলো, এটা 2007 সালের প্রশ্ন, সরি। তো 7 সালের প্রশ্নে কী দিয়েছে আমরা একটু দেখব। আচ্ছা, you have do a wrong to him, তুমি তার প্রতি অন্যায় করেছো বা ভুল করেছো। তাহলে দেখো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনে যেতে হবে, কেননা সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস V3, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন। তাহলে আমাদের এখানে ডু আছে, V3-তে যাবো। তাহলে you have do থেকে ডান এ রং, তুমি একটি ভুল করেছো, টু হিম, তার প্রতি তুমি অন্যায় করেছো, ঠিক আছে। তাহলে হয়ে গেল। আমরা একটু যদি গঠনটাকে আন্ডারলাইন করে দেই, তা have done, the have লাগবে না, শুধু ডান যেহেতু আমাদের শূন্যস্থান করেছে। আচ্ছা, তারপরের প্রশ্নটিতে কি বলেছে দেখা যাক, যে সে আঘাত করেছিল আমাকে এত জোরে that I fell down, যে আমি পড়ে গেলাম। তাহলে দেখো এখানে পাস্ট টেন্সকে ইন্ডিকেট করছে, রাইট? তাহলে তোমাকে স্ট্রাইক ভার্বের পাস্ট টেন্সে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্ট্রাইকের পাস্ট টেন্সটা কি? স্ট্রাইকের পাস্ট টেন্স স্ট্রাক, তার মানে he struck me, সে আমাকে আঘাত দিয়েছিল সো হার্ড, এত শক্ত করে, that I fell down, যে আমি পড়ে গেলাম। স্ট্রাইকের থেকে স্ট্রাক, স্ট্রাইক তোমার স্ট্রাক, স্ট্রাক হচ্ছে V2, আমাদেরকে V2 বসাতে হলো। C number, he as well as his friends, সে এবং তার বন্ধুরা বি সেলফিশ। মনে রাখবে যে অ্যাজ ওয়েল অ্যাজ এর বাম পাশে যে সাবজেক্টটা থাকে তাকে ধরতে হবে। দেখা যাক অ্যাজ ওয়েল অ্যাজ এর বাম পাশে কি আছে, হি আছে, তাহলে ভার্বটা বসবে হি অনুসারে, ডান পাশে কি আছে সেটা আমাদের দেখার বিষয় নয়। So he as well as his friends, সে এবং তার বন্ধুরা, তাহলে হির জন্য বসবে is selfish. আচ্ছা, পরের প্রশ্নটি রয়েছে he lie down as he was tired, সে শুয়ে পড়েছিল যেহেতু সে ছিল ক্লান্ত। তাহলে দেখো অ্যাজ he was tired, যেহেতু সে ক্লান্ত ছিল, এখানে তো পাস্ট টেন্স বোঝাচ্ছে, রাইট? সো লাই ভার্বের পাস্ট টেন্সে যেতে হবে তোমাকে। লাইয়ের পাস্ট টেন্সটা কি হতে পারে? লাইয়ের পাস্ট টেন্স হচ্ছে লে। সো বলতে হবে he Lay down as he was tired, সে শুয়ে পড়েছিল যেহেতু সে ছিল ক্লান্ত। আচ্ছা, তারপর বলেছে the river has overflow its bank. একই প্রশ্ন দেখো, তোমার এ নম্বরে যে প্রশ্নটা ছিল যে you have done present perfect টেন্সের গঠনে যেতে হবে, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর। এখানেও একই কথা, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের 3 নম্বর, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন। তাহলে the river has overflowed its bank, নদী তার তীর ছাপিয়ে গিয়েছে। তাহলে হ্যাজ ওভারফ্লোড কথাটিকে, ওভারফ্লোড কথাটিকে আন্ডারলাইন করে দিবা, কারণ এখানে তোমাকে কোশ্চেনটা করেছে, আর এখানে তো লের নিচে আন্ডারলাইন করি নাই আমি, করে দিচ্ছি আসো। আচ্ছা, কি টাইপিং, আমি টাইপিংয়ে ধরবো, সরি। এরপর আসো এফ নম্বর। আমরা একটা সূত্র জানি যে can not help, could not হেল্পের পরে সবসময় মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে I can not help লাফিং, আমি না হেসে পারলাম না। তাহলে can not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি। সূত্র, এই সূত্রগুলো পড়বে, আমার সূত্রগুলো লেখা আছে। যাদের the fruit taste sweet মানে মিষ্টিটি কি বলে, ফলটি মিষ্টি লাগে, এটা হচ্ছে causative passive verb. So subject হচ্ছে the fruit, present indefinite fruit, তারপর হচ্ছে তোমার মূল ভার্বের সাথে এস বা এস, কারণ ফ্রুট হচ্ছে সিঙ্গুলার, তাহলে টেস্ট সুইট। খুব সহজ প্রশ্ন সাতটি। আমি আবার একটু বলি, you have done a wrong to him, he struck me so hard, এত কঠিনভাবে সে আমাকে আঘাত করেছিল, that I fell down, যে আমি পড়ে গিয়েছিলাম। He as well as his friends, as well as এর বাম পাশে যে সাবজেক্ট তাকে ধরতে হবে, তাহলে হির জন্য is, he as well as his friends is selfish. He lie down as he was tired, যেহেতু এটা পাস্ট টেন্স তার জন্য লে থেকে লাই থেকে লে হবে। The river has overflow its bank, যেহেতু the river হচ্ছে তোমার এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইন্ডিকেট করেছে, তার জন্য has plus V3, overflow থেকে overflowed. I can not help, সূত্র জানি can not help could not হেল্পের পরে মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে I can not help লাফিং। The fruit subject third person singular number, তার জন্য মূল ভার্বের সাথে এস বা ইএস। এরপর অবশ্য তোমার 2018 সালের, সরি 2008 সালের কি প্রশ্ন হয়েছিল আর সেটা আমরা একটু সমাধান করব। 2008 সালে অবশ্য দুটি প্রশ্ন পরীক্ষা হচ্ছিল। প্রথম প্রশ্নটা আছে হচ্ছে তোমার রানী ভিক্টোরিয়াকে নিয়ে, এটা অবশ্য তোমাদের দিয়েছে, এবার দিয়েছে তোমার প্যাসেজ আকারে, রাইট? তো প্যাসেজ আকারে যদি দেয় তাহলে তোমাকে পুরোটা উঠাতে হবে না, শুধু উত্তরটা লিখতে হবে। যদি প্যাসেজ আকারে এভাবে দেয়, প্যাসেজ পুরোটা ওঠানোর কোনো প্রয়োজনীয়তা নাই। যদি আলাদা বাক্য দেয় তাহলে পুরোটা উঠাবা, আর যদি প্যাসেজ দেয় তাহলে শুধু উত্তরটা লিখবা। তাহলে once the queen of Belgium, একবার বেলজিয়ামের রানী ইনভাইট আমন্ত্রণ করেছিলেন। দেখো এটা কিন্তু ওয়ান্স কথাটা থাকার কারণে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স বুঝতে পারছি। তাহলে ইনভাইট কথাটাকে পাস্ট ইনডিফিনিট টেন্সে নিতে হবে, অর্থাৎ V2-তে নিতে হবে। তাহলে ইনভাইট থেকে তোমার ইনভাইটেড, আমন্ত্রণ করেছিল।
টু ব্রাসেলস, মানে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস আমন্ত্রণ করেছিল। He came by train, তিনি ট্রেনে করে এসেছিলেন, অর্থাৎ আইনস্টাইন ট্রেনে করে এসেছিলেন। When he got down, যখন তিনি নামলেন, ফ্রম the train, train থেকে, তিনি not think, তাহলে তিনি চিন্তা করেন নাই বা করতে পারেননি। পারেননি কথাটা আসে এখানে, পারা ইংরেজি ক্যান, যেহেতু পাস্ট টেন্সের ক্যান, তার জন্য কুড হবে, যে could not think, তিনি চিন্তা করতে পারেন নাই, that there were gorgeously dressed official, যে সেখানে জাঁকজমকপূর্ণ পোশাক পরিধান করা অফিসের কর্মচারীরা টু রিসিভ হিম, তাকে রিসিভ করতে এসেছে। এটা তিনি চিন্তা করতে পারেননি, তো পারেননি অর্থে উড not think আমার বসালাম, পাস্ট টেন্স যেহেতু। দি অফিসিয়ালস, অফিসের কর্মচারীরা, অলসো এক্সপেক্টেড সামবডি, তারাও কাউকে প্রত্যাশা করেছিল, হু ড্যাশ অ্যাপেয়ার, যিনি হবেন, তাহলে হবেন অর্থে will appear, কিন্তু যেহেতু এখানে কথা আছে এক্সপেক্টেড মানে প্রত্যাশা করেছিল, যেহেতু পাস্ট টেন্স তার জন্য উইলের পাস্ট টেন্স দিয়ে করতে হবে, অর্থাৎ উড অ্যাপেয়ার, যার হওয়ার কথা ছিল, would appear to be rich, যার হওয়ার কথা ছিল ধনী, অ্যান্ড অ্যারিস্টোক্রেটিক, এবং অভিজাত শ্রেণীর মানুষ। They never thought that, তারা কখনো চিন্তা করতে পারেনি যে this শেভি ম্যান, এই জীর্ণশীর্ণ মানুষটাই হবে আইনস্টাইন। তাহলে হবে মানে হচ্ছে তোমার will be, কিন্তু এখানে যেহেতু তোমার দেখো থট, চিন্তা করেছিল, তাহলে পাস্ট টেন্সের তার জন্য যে will be হতো, কিন্তু এখানে হবে উড বি, কারণ পাস্ট টেন্সের যেহেতু বোঝাচ্ছে উড বি আইনস্টাইন হিমসেলফ। তারা কখনো কল্পনাও করতে পারেনি যে এই জীর্ণশীর্ণ পোশাক পরিহিত মানুষটাই আইনস্টাইন হবে। So they went back, তাই তারা চলে গেল, টু the queen, তারা রানীর কাছে চলে গেল। অ্যান্ড ইনফর্মড হার that, এবং তাকে জানালেন যে he not come, sorry এখানে আমি টাইপিং ভুল করছি, নট কাম, এখানে একটা ব্র্যাকেট হবে যে আইনস্টাইন আসে নাই, ট্রেনে করে আসে নাই। যেহেতু তারা বলেছে যে ট্রেনে করে আসেনি, তাহলে বোঝা যাচ্ছে যে দুটি কাজের মধ্যে আইনস্টাইনের আসার কাজটা আগে হয়েছে, এর জন্য তোমাকে পাস্ট পারফেক্ট টেন্সে যেতে হবে। তাহলে had not come by train, যে আইনস্টাইন ট্রেনে করে আসেনি। আশা করি আমরা প্যাসেজ বুঝতে পেরেছি। এর প্রশ্ন 2008 সালের প্রশ্নটি আমরা পারি কিনা। প্রথম প্রশ্নটি বলছে why he go to market yesterday. দেখো ডব্লিউএস কোশ্চেন দিয়েছে, তাহলে তোমাকে ডব্লিউএস কোশ্চেনের ফর্মুলায় যেতে হবে। প্রথমে ডব্লিউএস কোশ্চেন দিবা, এখানে যেহেতু ইয়েস্টারডে কথাটা রয়েছে দেখা যাচ্ছে, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনে যেতে হবে। তাহলে why auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি ভার্ব হচ্ছে গো টু মার্কেট, যেহেতু তোমার ডব্লিউএস কোশ্চেনের ফর্মেটে যেতে হবে ইয়েস্টারডে।
তাহলে আন্ডারলাইন করবো হচ্ছে did go নিচে। তারপর প্রশ্ন, উড that দিয়ে যদি বাক্য থাকে তোমাকে অবশ্যই কুড দিয়ে বাক্য রচনা করতে হবে। তাহলে would that I could read Latin, আমি যদি ল্যাটিন পড়তে পারতাম তাহলে এখানে could read এই জিনিসটাকে আমরা আন্ডারলাইন করে দেব। আচ্ছা, তারপরে প্রশ্ন রয়েছে শো হার ইন, তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। মনে রাখবা যে ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় বাক্যে বেস ভার্ব বসে, তাহলে শোর বেস ভার্ব বসবে শো হার ইন। তোমাদের শো ভার্বের পরিবর্তন হবো না, যেহেতু এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে কখনো ভার্বের পরিবর্তন হয় না, বেস ভার্ব বসে। তারপর হ্যাড I been দেয়ার, এই প্রশ্নটি কিন্তু আমরা যে কবার বললাম সব কটাই পেলাম যে হ্যাড প্লাস V3 থাকলে ডান পাশে উড have plus V3। তাহলে had I been there, had I been there, আমি যদি সেখানে থাকতাম। আচ্ছা it not happen, দেখো এখানে নট কথাটা আছে, তাহলে তোমাকে নটটা দিতে হবে। Would have plus could have, would have অথবা could have plus V3, কিন্তু এখানে উড have plus V3 দেবা, কিন্তু নট দেবা আগে, মানে নটটা দিয়ে দেবা আগে বলতে উডের পরে, যে it would not have, তাহলে উড have plus V3, তাহলে উড not have happened, যেহেতু নট আছে এর জন্য আমি নটটা দিয়ে দিলাম। তা ডান পাশে হ্যাড প্লাস V3 থাকলে বাম পাশে হ্যাড প্লাস V3 থাকলে ডান পাশে উড have plus V3, তাহলে উড not have happened. তারপরের প্রশ্নটা রয়েছে the boy not yet learn his lesson, ছেলেটি এখনও তার পড়া পড়েনি। ইয়েট কথাটা থাকার কারণে নেগেটিভ এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনে চলে যাবো আমরা। Subject plus am have has plus মূল ভার্বের 3 নম্বর, তাহলে দি বয় ছেলেটি, subject plus has not yet, যেহেতু নেগেটিভ কথা, প্লাস V3, তাহলে লার্ন থেকে লার্নড his lesson, বালকটি তার লেখা এখনও শেখেনি, তার জন্য আমরা আন্ডারলাইন করে দেব। আচ্ছা, তারপরে কি আছে আমরা একটু দেখি। তারপরে আছে কি, Chinmoy read in this college for the last 2 years. দেখো ফর সিন্স থাকলেই বোঝা যাচ্ছে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে, কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, অর্থাৎ subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে Chinmoy হ্যাজ বিন ভার্বের সাথে ING, reading in this college, Chinmoy এই কলেজে পড়াশোনা করছে, ফর the last 2 years, গত 2 বছর ধরে। তারপর বলছে unless you write 5 answers, তুমি যদি 5টি প্রশ্নের উত্তর না করো, ওয়েল সুন্দরভাবে, তুমি ফেল করবে। তাহলে করবে মানে you will fail, তুমি ফেল করবে। তার মানে আনলেস অথবা ইফের ক্লোজে যদি প্রেজেন্ট টেন্স থাকে, তাহলে পাশে শ্যাল will দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে এটা হচ্ছে তোমার 21 নম্বর সূত্র, তোমরা করে নেবে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেলে বা ফেসবুক পেজে একটু পরে যুক্ত হয়েছো বা কানেক্টেড হয়েছো, তারা হয়তো ক্লাসগুলো একটু এলোমেলোভাবে পাচ্ছ। তাই তোমাদের জন্য বলবো, তোমরা যদি গোছানোভাবে আমার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে ক্লাসগুলো করতে চাও, তোমাদের জন্য কিন্তু আমি অনলাইন ব্যাচ চালু করেছি এবং অনলাইন ব্যাচ পড়াচ্ছি। তেমন বেশি ক্লাস হয়নি, তো তুমি এখনই ভর্তি হয়ে যেতে পারো। আমাদের অনলাইন ক্লাসে কি কি আছে সেটা একটু যদি তোমাদেরকে আমি জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের শনি সোম বুধ আমরা 3 দিন ক্লাসগুলো পরিচালিত করছি। ক্লাসগুলো হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপের মধ্যে লাইভে তোমার ক্লাসগুলো হচ্ছে 7টা, তারপরে হচ্ছে তোমার 8টা 15 এবং 9টা 20, এই তিনটি ব্যাচ পরিচালিত হচ্ছে। তোমার পছন্দ মতো তুমি যে কোনো ব্যাচেই ভর্তি হতে পারো। তো আমরা দুটি ধাপে ভাগ করেছি আমাদের এই প্রস্তুতি। প্রথমে আমরা যে পরীক্ষার জন্য আমাদের উপযুক্ত কোর্স, অর্থাৎ পরীক্ষার জন্য উপযুক্ত করে আমাদেরকে নিজেদের প্রস্তুত করার জন্য প্রথমে রুলস এবং বিগত বছরের প্রশ্নকে বুঝে বুঝে সমাধান করা প্রয়োজন। আমরা প্রথম 3 মাসের মধ্যে চেষ্টা করব এই রুলস এবং বিগত বছরের প্রশ্ন সমাধান পর্যায়ে। এখানে তুমি ক্লাস প্ল্যান দেখতে পাচ্ছ, আমাদের কোন ক্লাসে কি পড়ানো হচ্ছে এবং হবে। বেশি ক্লাস হয়নি, 2 থেকে 3টি ক্লাস হয়েছে, তো তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এরপরে আমরা যখন আমাদের বিগত বছরের প্রশ্ন এবং রুলস পার্ট হয়ে যাবে, এতেই যথেষ্ট। তোমার পরীক্ষায় এটুকু করলেই তুমি অবশ্যই পাশ তো করবেই, বরং উপরন্তু তোমার পর্যাপ্ত সম্মানজনক নম্বর অর্থাৎ 60 থেকে 70 নম্বর পাওয়ার জন্য প্রস্তুতি হয়ে যাবে। কিন্তু আমরা ইংরেজিটা হচ্ছে একটি প্র্যাকটিসের ব্যাপার, তো এটা নিশ্চিত করার জন্য তোমরা যদি আরও বেশি উন্নততর প্রস্তুতির প্রয়োজন হয়, আমি সেটা এক্সক্লুসিভ সাজেশনস পরবর্তী থেকে তোমাদেরকে এক্সক্লুসিভ সাজেশনস পর্যায়ে রয়েছে সেগুলো কমপ্লিট করবো। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস প্ল্যান, আমরা একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত এই ক্লাসগুলো পরিচালিত করব। তাই তোমাদের বলবো যে তোমরা যারা এখনও ভাবছো, যারা আনফর্চুনেটলি বিগত বছরে ফেল করেছো এবং যারা নতুন বছরের পরীক্ষার্থী সেকেন্ড ইয়ার ইংলিশের, আমি বলবো তোমরা যদি নিশ্চিতভাবে পাশ করতে চাও, দ্বিধা দ্বন্দ্বে না ভুগে তুমি আজই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তো ব্যাচে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে তুমি যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি একটু জানতে চাও যে আমাদের এই ব্যাচে কেমন কি ফি রয়েছে সেটা বলবো। আমাদের এই ব্যাচে তোমাদের জন্য যে ফি রয়েছে সেটা হচ্ছে 1500 টাকার কোর্স পরীক্ষার আগের মাস পর্যন্ত। তুমি যদি একবারে 1500 টাকা না দাও কোনো সমস্যা নেই, তুমি মান্থলি পেমেন্ট করতে পারবে প্রতি মাসে 250 টাকা করে। তো এ ব্যাপারে বা ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য জানতে তুমি 01843852361 এই নম্বরে যোগাযোগ করতে পারো। এবং তুমি যদি বইটি সংগ্রহ করতে চাও, বই সংগ্রহ করার জন্য তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে জানতে পারো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, অনেক কথা বলে ফেলেছি। আজকের ক্লাসটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিলে খুশি হব। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।